রামগঞ্জ 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের খোঁচাবাড়ি গ্রামের নাজিরুদ্দিনের বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। সেই পরিবারের পাশে দাঁড়ালেন ট্যাংরাবার বুথের মেম্বারের প্রতিনিধি জাহাঙ্গীর আলম। আজ তিনি নিজের তহবিল থেকে কিছু খাবার সামগ্রী ও কাপড় দিয়ে সাহায্য করেন সেই পরিবারকে। আবারও তিনি প্রমাণ করে দিলেন মানুষ মানুষের জন্য। উল্লেখ্য, গত শুক্রবার গভীর রাতে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় দুটি বাড়ি ও টোটো সহ 11টি গবাদি পশু। বাড়ির মালিক জানিয়েছিলেন, বাড়িতে তিনি ঘুমিয়েছিলেন। শুক্রবার গভীর রাতে হঠাৎ আগুন দেখতে পান বাড়িতে। সেই সময় বাকি পরিবারের সদস্যদের তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাইরে নিয়ে আসে। কোনো রকম ভাবে প্রাণে বেঁচে যান পরিবারের সদস্যরা বলে জানান বাড়ির মালিক নজিরুদ্দিন। প্রায় 2 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে। 11টি ছাগল, একটি টোটো সহ বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। বাড়ির সমস্ত ডকুমেন্ট পুড়ে গেছে বলে জানান বাড়ির সদস্যরা। শনিবার সকালে অসহায় পরিবার সাহায্যের আর্জি জানান। এই অসহায় পরিবারের পাশে দাঁড়ালেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্যের প্রতিনিধি জাহাঙ্গীর আলম। এতে খুশি পরিবারের লোকেরা।
শোনার পরে আসে দেখলাম যে এদের বাড়িতে অনেক মানে ক্ষয়ক্ষতি হয়ে গেছে, 12-13টা ছাগল জ্বলে গেছে, পরিবারের টাকা পয়সা যা ছিল, চাল ডাল কিছু নেই, সব চলে গেছে। আমি বিডিওকে ফোন করে বললাম, বিডিও আবার আমাকে বললো, ঠিক আছে, কয়েকটা ছবি পাঠান আর কালকে ওনাকে পাঠাবেন, পাঠার পরে আমরা কালকে ব্যবস্থা করব। আমাদের যতটুকু সাহায্য করার আমরা করে দিলাম। করার পরে এইটাই নিয়ে আমরা আজকে দেখতে আসলাম, বাড়িটা আসলে জ্বলে গেছে পুরো। আর রাত ভোর 3টার সময় আগুন লেগে গেছে। এটা জানি না কিসের আগুন, হয়তো বিদ্যুতের শর্টে আগুন হতে পারে বা কোনো হতে পারে। এভাবে ওদের বাড়িতে আগুন লাগে জ্বলে গেছে। কিন্তু আমি জানি নাই, মানে আমি কয়েকদিন বাইরে ছিলাম। আমি হঠাৎ করে আজকে শুনলাম যে ওদের বাড়িতে, মানে আমাদের এখানকার একজনের বাড়িতে জ্বলে গেছে, তো আমরা দেখতে আসলাম। তারপরে যে স্যার দেখার আসে আগের আগে আমি ফোন করলাম বিডিও ম্যাডামকে, ম্যাডাম এরকম ব্যাপার, আমাদের এখানে মানে কয়েকটা লোকের বাড়ি জ্বলে গেছে, ওদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে জমি জায়গা মানে বকরি ছাগলগুলো যা ছিল রাত্রেবেলায় বা লোকগুলো প্রাণ বাঁচে গেছে, এটাই ধন্যবাদ। কিন্তু বকরি টকরি যা ছিল, ছাগল গরু বকরি ছিল, সব জ্বলে গেছে। তো ম্যাডাম বললো, ঠিক আছে, আমি কবে? তো আমি বললাম দুদিন আগে। তো বলে কটার সময়? ভোর রাত্রে 3টার সময়। তো বিডিও ম্যাডাম আমাকে এটা বললো, ঠিক আছে, কালকে ছবিগুলো যেগুলো আছে ছবিগুলো পাঠিয়ে দিবা, আর আমরা যতটুকু সাহায্য করার করবো। আমাদের পঞ্চায়েতে তো ওরকম ফেসিলিটি নেই। আমি পঞ্চায়েত তাও প্রধানকে বলবো বা কালকে এসে গিয়ে বলবো, বলার পরে যেটুকু পঞ্চায়েত থেকে পাই, পাওয়ার পরে করার পরে আমি চেষ্টা করে দেখবো সাহায্য করার। আমাদের যতটুকু সাহায্য করার আমরা সাহায্য করেছি। ওই দু বস্তা চাল দিলাম, আর কয়েকটা দুটা শাড়ি দিলাম, দুটা লুঙ্গি দিলাম।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
কোথাকার মেম্বার আপনি?
আমি এই খোঁচাবাড়ির মেম্বার। আমি আমার বাড়ির টাঙ্গানাবার, আমি মেম্বার না, আমার মেম্বারের প্রতিনিধি।
আপনার ওয়াইফের নাম কি, যিনি মেম্বার?
আকলিমা নাসা।
খুব দুঃখজনক ঘটনা ঘটছে। রাত্রের 3টার সময় হঠাৎ আগুন লাগে, অনেকটা ঘরটা ঘর বাড়ি সব জ্বলে ছাই হয়ে গেছে এবং কয়েকটা ছাগল ছিল সেগুলো জ্বলে গেছে। আমাদের প্রতিনিধিগুলো আসছে, এনাদের বক্তব্য যে আমাদের বিডিও ম্যাডামের যেন এটা খুব তাড়াতাড়ি শীঘ্রই কোনো একটা ভালো ব্যবস্থা করে এবং দেখতে আসে এবং যে হোক সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, তার জন্য আমরা এখানে আসছি এবং এই মানে দুঃখ সময়টাকে শেয়ার করার জন্য আপনাদের কাছে বলছিলাম।
আপনার নাম?
আমার নাম পেইবুল ইসলাম, আমি ট্যাংরাবাড় থেকে আসছি।
জ্বলে গেছে। শুনলাম যে জ্বলাজ্বলি বহুত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, ছাগল অনেক কয়টা জ্বলছে, টাকা পয়সা জ্বলছে, টোটো ফোটো যা ছিল সব জ্বলে শেষ হয়ে গেছে, তিনটা বাড়ি জ্বলে গেছে। তো এখন আমি বিডিও ম্যাডামের কাছে অনুরোধ করব, যতটুকু সাহায্য করবে। এখন গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে জাহাঙ্গীর আলম, তার কাছে অনুরোধ করব যতদূর পঞ্চায়েত থেকে সাহায্য করবে।
এই আমরা দাদু কোথায় শুতেছি না, এখানে 3টার সময় আগুনটা লাগছে, ওইভাবে আমি নিকলে গেলাম। আমাদের ছাগল ছিল, চাউল ছিল, ধান ছিল, টাকা পয়সা ছিল, সব কিছু জ্বলে গেছে। কাপড় চোপড় নিয়ে, কাপড় চোপড় যতগুলো ছিল সব সামান, আর মোটর টোটর সব ছিল, দুটা ট্রাঙ্ক ছিল, ট্রাঙ্কগুলো জ্বলছে।
কিছু টাকা পয়সা, সোনা কিছু যে কিছু ছিল, সব কিছু কি?
টাকা পয়সা। সব কিছু, সব কিছু, মোবাইল টোবাইল সব জ্বলে গেছে। আমি খালি বাইরে হয়েছি, আর ঢুকাতে পারছি না।
বলছিলাম, সরকারের কাছে কি আবেদন রয়েছে আপনার?
আর যা দিবে সাহায্য করছে।
সরকারের কাছে। বিডিও ম্যাডাম খবর নিয়েছিল, আসছিল?
না, আসে না তো।
আপনি আসার অনুরোধ জানাচ্ছেন?
আসুক, দেখুক, আসুক। আর পাগলা আন্টি আসছিল, ওইখান থেকে লিখালিখি করে নিয়ে গেছিল।
আজকে মেম্বার আসছিল আপনাদের বাড়িতে, ট্যাংরাবার এবং জয়েন্ট বাবা এবং আপনাদের খোঁজাবাড়ির মেম্বার।
হ্যাঁ।
কি মেম্বার কি বললো, কি আশ্বাস দিল?
মেম্বার বলছে যে ঠিক আছে, যতটুকু পারবেন অতটুকু দিবেন।
আজকে তারা সহযোগিতা করেছে?
না, করে নেই।
মানে এমনিতে এসে সহযোগিতা করেছে?
হ্যাঁ।
কাপড় টাপড় আর চাল টাল দিয়েছে?
আর চাল টাল দিয়েছে।
ঠিক, ঠিক। আপনার নাম?
নজির।